Hello friends, welcome to Prem Barta. আমি হলাম প্রবোধ হাজরা। বন্ধুগণ, আজকাল নিজেদের শরীর স্বাস্থ্য তারুণ্য নিয়ে সচেতন অনেকেই। তাই নিয়ম করে বিউটি পার্লার যাওয়া, রূপচর্চা করা, নিজেদের শরীরের প্রতি যত্ন নেওয়া এবং এটা একটা ট্রেন্ড হয়েছে। অনেকে জিম যাওয়া, ব্যায়াম করা এসবও করেন নিয়ম করে। কিন্তু সব কিছুর পর যে বিষয়টি প্রায় সকলেই বাদ দিয়ে যান তা হলো খাওয়া দাওয়া। তারুণ্য বা যৌবন ধরে রাখতে হলে দরকার উপযুক্ত স্বাস্থ্যসম্মত খাবার নিয়মিত খাওয়া। এমন বেশ কিছু পরিচিত খাদ্য রয়েছে যা খেলে ত্বকের যৌবন ধরে রাখা যায় দীর্ঘদিন। তেমনি কয়েকটি খাবারের সন্ধান প্রেম বার্তা আপনাদের জন্য এনেছে। তেমন খাবারের তালিকা রয়েছে ডিম, দুধ, চিনি ছাড়া চা, মধু, বাদাম ও বীজ জাতীয় খাবার, নানান ধরনের ফল, পালক শাক, নানান সবজি, রসুন, তৈলাক্ত মাছ। তাহলে আসুন এগুলো ডিটেলসে জানা যাক। ডিম। ডিম যৌবন ধরে রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খাবার। তা সেদ্ধ হোক কিংবা ভাজা, সবভাবে ডিম শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপযোগী একটি খাবার। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B5 ও B6। এই ভিটামিন B5 ও B6 শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে, মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাই প্রতিদিনের জলখাবারে একটি করে ডিম খাওয়া উচিত। এতে শরীরের শক্তি বৃদ্ধি পায়, যৌবন ক্ষমতাও বৃদ্ধি পায়। দ্বিতীয়ত হলো মধু। মধু অসংখ্য উপকারিতা রয়েছে। খালি পেটে মধু চেটে খেলে কফ দূর হয়। নিয়ম করে মধু খেলে পাকস্থলী পরিষ্কার হয়, দেহের অতিরিক্ত দূষিত পদার্থ বের হয়ে যায়, বন্ধ গ্রন্থগুলি খুলে যায়, পাকস্থলী স্বাভাবিকভাবে কাজ করে, মস্তিষ্ক অতিরিক্ত শক্তি লাভ করে, ফলে শরীর সুস্থ থাকে। আবার শরীরের স্বাভাবিক তাপ শক্তি বজায় রাখে, সঙ্গে অতিরিক্ত তাপ শক্তি পাওয়া যায়, ফলে শরীর গরম থাকে। তাছাড়াও মধু খেলে জ্যোতি শক্তি বৃদ্ধি হয়, মূত্রথলির পাথর দূর হয়ে যায়, প্রস্রাব স্বাভাবিক হয়, গ্যাসের সমস্যা দূর হয়, খিদে বাড়ায়। শুধু তাই নয়, প্যারালাইসিসে আক্রান্ত রোগীর জন্যও মধু খুব উপকারী। ফলে এই সব ঠিক থাকলে তারুণ্য বজায় অবশ্যই থাকবে। তৃতীয়ত হলো দুধ। ছোটবেলা থেকেই শোনা যায় শরীর গঠনে ও শক্তি পেতে দুধ অন্যতম। তাই নিয়মিত দুধ খাওয়া দরকার। শারীরিক শক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখতে দুধের ভূমিকা অতুলনীয়। দুধ আবার অনেক রকমের হয়, তবে বিশেষ করে ছাগলের দুধ পুরুষের শারীরিক শক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। দেহের শুষ্কতা দূর করে, দ্রুত হজম হয়, রতিশক্তি সৃষ্টি করে, বীর্য সৃষ্টি করে, চেহারায় লাল আভা এনে দেয় এবং দেহের অপ্রয়োজনীয় দূষিত পদার্থ বের করে দেয় এবং মস্তিষ্ককে শক্তিশালী করে। 4 নম্বর হলো বাদাম ও নানা রকমের বীজ জাতীয় খাবার। কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদি প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে। এই মনোস্যাচুরেটেড ফ্যাট শরীরের জন্য খুবই দরকারি। এই ধরনের খাবার শরীরে উপকারী কোলেস্টেরল তৈরি করে। সেক্স হরমোনগুলো ঠিকমতো কাজ করার জন্য কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়া উচিত। এতে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে ও যৌবন দীর্ঘজীবী হয়। 5 নম্বর, চিনি ছাড়া চা। চায়ে দুধ চিনি দিয়ে খাওয়া অভ্যাস অনেকেরই থাকে। এতে চা খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু যদি শুধু চিনি ছাড়া চা প্রতিদিন খাওয়া যায় তাহলে শরীরে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। চা মস্তিষ্ককে সচল করে, রক্ত চলাচল বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। প্রতিদিন অত্যন্ত 3 থেকে 4 কাপ চিনি ছাড়া চা খাওয়া যায়। বিশেষ করে মোটা মানুষদের এই চা শরীরের ওজন কিছুটা কমাতেও সাহায্য করে। নানান রঙের ফল। শারীরিক স্বাস্থ্য ভালো রাখতে ও যৌবন তারুণ্য ধরে রাখতে চাইলে প্রতিদিন খাবারের তালিকায় নানা রকমের মরশুমি ও রঙিন ফল রাখা উচিত। আঙুর, কলা, কমলালেবু, তরমুজ, পিচ জাতীয় ফল যৌবন ধরে রাখতে ও যৌবনের ক্ষমতা বৃদ্ধি ক্ষেত্রে অত্যন্ত উপকারী। এক্ষেত্রে একটি গবেষণায় উল্লেখ করা হয় যে ইউনিভার্সিটি অফ টেক্সাসের মেডিকেল টিমের ঘোষণা থেকে জানা গিয়েছে যে একজন পুরুষের প্রতিদিনের খাবারের তালিকায় অন্ততপক্ষে 200 মিলিগ্রাম ভিটামিন সি থাকা দরকার। এই পরিমাণ ভিটামিন সি স্পার্মের কোয়ালিটি উন্নত করে। আবার টেক্সাসের A&M ইউনিভার্সিটির মতে তরমুজ শারীরিক উদ্দীপনা বৃদ্ধি করে। A&M ইউনিভার্সিটির গবেষণার ক্ষমতার দিক থেকে যৌন উদ্দীপন ওষুধ ভায়াগ্রার সঙ্গে তরমুজের তুলনা করেছেন। 7 নম্বর, রসুন। রসুনের উপকারিতার অন্ত নেই। এতে রোগ নিরাময় হয়। রসুন ফোড়া প্রদাহ ভালো করে, ধাতুস্রাব চালু করে, প্রস্রাব স্বাভাবিক করে, পাকস্থলী থেকে গ্যাস নির্গত করে। তাছাড়া কম জোর, নিস্তেজ ও মানুষের মধ্যে শারীরিক ক্ষমতা সৃষ্টি করে। তাছাড়াও পুরুষদের মধ্যে বীর্যের পরিমাণ বৃদ্ধি করে। এর গরম ভাব বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে। রসুন পাকস্থলীর ব্যথা কমায়, অ্যাজমা এবং কাঁপুনি রোগেও সমস্যা দূর করে। তবে মনে রাখতে হবে যে গর্ভবতী মহিলাদের জন্য অধিক রসুন কিন্তু ক্ষতিকর। 8 নম্বর, পালং শাক ও নানান সবজি। পালং শাকে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। জাপানের গবেষকরা দেখেছেন যে শরীরে রক্ত চলাচল বাড়লে শারীরিক উদ্দীপনাও বাড়ে। শরীর সুস্থ রাখতে স্বাভাবিকভাবেই সব রকমের শাক সবজি খাওয়া দরকার। তাই পালং শাক সহ অন্যান্য বিভিন্ন রকম শাক, ব্রকলি, লেটুস, ফুলকপি, বাঁধাকপি এগুলোও খাওয়া দরকার। এতে রয়েছে ফলেট, ভিটামিন বি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সুস্থ জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু উপাদান। 8 নম্বর, তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই দুই উপকরণ সুস্থ শারীরিক জীবনের জন্য অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছের প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড DHA ও EPA শরীরের ডোপামিন বাড়িয়ে দেয়। এর থেকে মস্তিষ্ক উদ্দীপনা জেগে ওঠে। এছাড়াও তৈলাক্ত ও সামুদ্রিক মাছ খেলে শরীরের রক্তে চলাচল বৃদ্ধি পায়, পাশাপাশি গ্রোথ হরমোন নিঃসরণ বৃদ্ধি পায়। ফলে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে এবং কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড অর্থাৎ যৌবন ধরে রাখার জন্য যে খাদ্য তালিকা, সেটি কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করে তাদেরও এটা লাভ নিতে দেবেন। আর যদি এখনও আমাদের প্রেম বার্তার সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।